Welcome to a new video. 2011 সালের আগে প্রাইমারি শিক্ষকদের জন্য টেট পাস বাধ্যতামূলক, যাদের 5 বছরের থেকে বেশি চাকরি আছে, এবং এই ধরনের একটি জাজমেন্ট এসেছিল মহামান্য সুপ্রিম কোর্টে। এবং সেই জাজমেন্টের পর থেকে আমরা টাইম টু টাইম বিভিন্ন আপডেট দিয়ে এসেছি। তো এই মুহূর্তে একটি বড় খবর সামনে আসছে। ব্যাপারটা হচ্ছে, লোকসভাতে প্রশ্নোত্তর পর্বে গুরুত্বপূর্ণ ব্যাপার কিন্তু উঠে এসেছে। কিছু প্রশ্ন করা হয়েছিল, সেই প্রশ্নের উত্তর পাওয়া গেছে। কি কি প্রশ্ন করা হয়েছিল, কি কি উত্তর পাওয়া গেল, একদম সম্পূর্ণ বাংলাতে জানতে পারবেন অফিসিয়াল যে ডকুমেন্ট সেটা সহকারে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Update Master. শিক্ষকদের জন্য, বিশেষ করে যারা 2011 সালের আগে চাকরিতে যোগ দিয়েছেন, প্রাইমারি শিক্ষকের কথা বলা হচ্ছে, তাদের জন্য আজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে। টেট পাস করা নিয়ে যে বিভ্রান্তি ছিল তা নিয়ে কেন্দ্রীয় সরকার এবার লোকসভায় স্পষ্ট জবাব দিয়েছে। আপনাকে কি এখন নতুন করে টেট দিতে হবে? পদোন্নতি বা প্রমোশনের ক্ষেত্রে কি নিয়ম চালু হলো? আজকের ভিডিওতে আমরা লোকসভার অফিসিয়াল ডকুমেন্ট ধরে ধরে আলোচনা করব। গত 9 ফেব্রুয়ারি 2026 তারিখে লোকসভায় একটি প্রশ্ন করা হয়েছিল, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, 1606 নম্বর যে প্রশ্ন। প্রশ্নটি করেছিলেন সাংসদ শ্রী লালজি ভার্মা এবং উত্তর দিয়েছেন মাননীয় শিক্ষা মন্ত্রকের প্রতিমন্ত্রী শ্রী জয়ন্ত চৌধুরী। আসুন প্রথমে দেখে নিই প্রশ্নটা কী ছিল। তো স্ক্রিনে এখন দেখতেই পাচ্ছেন। তো সাংসদ জানতে চেয়েছিলেন, 2011 সালের আগে এনসিটিই গাইডলাইন আসার আগে যে সমস্ত শিক্ষক নিযুক্ত হয়েছিলেন তাদের টেট বা শিক্ষক যোগ্যতা পরীক্ষা নিয়ে যে অনিশ্চয়তা তৈরি হয়েছে তা কি সত্যি? তিনি আবার প্রশ্ন করেন, সরকার কি এমন কোনো নীতি আনবে যাতে 2011-র আগে নিযুক্ত শিক্ষকদের টেট থেকে পুরোপুরি ছাড় দেওয়া হয় এবং তাদের পদোন্নতি বা চাকরির উপর যাতে কোনো আঁচ না আসে? তো এক্ষেত্রে এই উত্তরে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী যা জানিয়েছেন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি শিশুদের বিনামূল্যে ও বাধ্যতামূলক শিক্ষার অধিকার আইন আরটিই অ্যাক্ট 2009 এবং সুপ্রিম কোর্টের একটি সাম্প্রতিক রায়ের উল্লেখ করেন। মন্ত্রী স্পষ্টভাবে জানিয়েছেন, গত 1 সেপ্টেম্বর 2025 তারিখে মহামান্য সুপ্রিম কোর্টে রায় দিয়েছেন। সেই রায় অনুযায়ী শিক্ষক হিসাবে নিয়োগ জন্য টেট পাস করা বাধ্যতামূলক এবং এটি আইনের 23 নম্বর ধারার অধীনে একটি অপরিহার্য যোগ্যতা। কিন্তু যারা পুরনো শিক্ষক তাদের কি হবে? মহামান্য সুপ্রিম কোর্ট তাদের দুটি ভাগে ভাগ করেছেন। খুব মনোযোগ দিয়ে ব্যাপারটা শুনবেন। প্রথম ক্যাটাগরি, যাদের চাকরির মেয়াদ এখনও 5 বছরের বেশি বাকি আছে। মহামান্য সুপ্রিম কোর্ট তার বিশেষ ক্ষমতা আর্টিকেল 142 প্রয়োগ করে জানিয়েছে, যেসব শিক্ষকের চাকরির মেয়াদ 5 বছরের বেশি বাকি তাদের চাকরিতে বহাল থাকতে হলে রায়ের তারিখ থেকে 2 বছরের মধ্যে টেট পাস করতেই হবে। অর্থাৎ চাকরি বাঁচাতে হলে তাদের পরীক্ষায় বসতেই হচ্ছে। দ্বিতীয় ক্যাটাগরি, যাদের চাকরির মেয়াদ 5 বছরের কম বাকি আছে, যাদের অবসরের আগে 5 বছরের কম সময় বাকি, তাদের জন্য কিছুটা স্বস্তি দেওয়া হয়েছে। তাদের টেট পাস না করলেও চাকরি যাবে না, তারা অবসরের বয়স পর্যন্ত চাকরি করতে পারবেন।
তবে এখানে একটি বড় কিন্তু আছে বা কোশ্চেন মার্কস আছে। যাদের 5 বছরের কম চাকরি বাকি, কিন্তু চাকরি হয়তো যাবে না, কিন্তু তারা কোনোভাবে পদোন্নতি বা প্রমোশন পাবেন না যদি না তারা টেট পাস করেন। সরকার সাফ জানিয়ে দিয়েছেন, নতুন নিয়োগ হোক বা কর্মরত শিক্ষকের পদোন্নতি, প্রত্যেক ক্ষেত্রে আরটি অনুযায়ী, যে আরটি অ্যাক্ট অনুযায়ী অ্যাকচুয়ালি টেট পাস করা বাধ্যতামূলক। তাহলে সারমর্ম কী দাঁড়ালো? 2011 সালে আগে নিয়োগ হলেও টেট থেকে সম্পূর্ণ মুক্তি মিলছে না। যাদের চাকরি 5 বছরের বেশি আছে তাদের 2 বছরের মধ্যে টেট পাস করতে হবে, জাজমেন্টের দিন থেকে 2 বছর। আর যাদের চাকরি শেষের দিকে তারা চাকরি করতে পারবেন ঠিকই, কিন্তু প্রমোশন পাবেন না। এই নির্দেশিকা সারা দেশের জন্য প্রযোজ্য হতে চলেছে। এই বিষয়ে আপনার কী মতামত? সরকার এই সিদ্ধান্ত কি সঠিক, নাকি পুরনো শিক্ষকদের অভিজ্ঞতার উপর ভিত্তি করে ছাড় দেওয়া উচিত ছিল? অবশ্যই কমেন্ট করে জানাবেন। শিক্ষা ও চাকরি সংক্রান্ত এই ধরনের অথেন্টিক এবং ব্রেকিং আপডেটের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন বা ফলো করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।